নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি জননেতা মাহমুদুর রহমান মান্না বক্তব্য নিয়ে আসছেন। জননেতা মাহমুদুর রহমান মান্না।
জনাব সভাপতি, হ্যাঁ তাহলে না না বসে ছায়াতে নিতে হবে বলছি।
কিংবা পিছায় দিলেও তো হয়। বিক্ষোভ সমাবেশটি জাতীয় প্রেসক্লাবের সামনে চলছে। সামান্য একটু বাই।
আরে বেশি আগে হয়ে গেল না,
না, ঠিক আছে, ঠিক আছে,
একটু নামাই দেন।
একটু বাই চাপ সামান্য।
জনাব সভাপতি, নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাল সারাদিন এবং গভীর রাত পর্যন্ত সারা বাংলাদেশে যে তাণ্ডব, খুন, জখম, হত্যালীলা চলেছে, এগুলো আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন। ছাত্ররা মিছিল বার করেছিল, তাদের মিছিলে স্লোগান ছিল তুই রাজাকার, তুই রাজাকার। কেন? প্রধানমন্ত্রী নিজে যারা আন্দোলন করছেন তাদেরকে প্রকারান্তরে রাজাকারের বাচ্চা বলেছেন, নাতিপুতি বলেছেন। এরা রাজাকার নয়, এরা রাজাকারের নাতিও নয়। এই জন্যে রাগের বশে তারা প্রধানমন্ত্রীকে বিদ্রুপ করে স্লোগান দিয়েছে, তুই কে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। শেখ হাসিনার লজ্জাও হয় না, আওয়ামী লীগের লজ্জাও হয় না। স্বাধীনতার মাত্র তিপ্পান্ন বছরে তাদের যে এত বছরের বয়ান মুক্তিযুদ্ধের চেতনা, ওটা ধুলায় মিশে দিচ্ছে তারা। মুক্তিযুদ্ধের চেতনার নামে তার নিজের ড্রাইভার, পিয়ন, সেক্রেটারি চারশো কোটি টাকার মালিক হয়, তার লজ্জা নাই। উনি আবার বলেন আমার পিয়ন, আমার কর্মচারী চারশো কোটি টাকার মালিক হয়েছে, এ কি সোজা কথা? আহারে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা। ওই লোকটা কই?
কি ব্যবস্থা নিয়েছেন? উনি পালিয়ে গেছেন, দেশে তাকে পাওয়া যাচ্ছে না। তারপরে প্রধানমন্ত্রী সেই কথা বলেছেন। এই যে শিশুরা, এই যুবক ছাত্ররা রাজপথে মিছিল করেছে, কেন দাবি তুলেছে? আমি আমার মেধার ভিত্তিতে চাকরি চাই, মামা চাচা আওয়ামী লীগের পান্ডাদের তদবিরে আমার চাকরি হবে তার জন্য আমি অপেক্ষা করব কেন? আমার মেধা থাকলে চাকরি হবে, না হলে হবে না। কিন্তু শেখ হাসিনা মেধার ভিত্তিতে দেশ চালাতে চান না, তার নিজেরই তো মেধা নাই। সর্বোচ্চ আদালত হাইকোর্ট বলেছে উনি হচ্ছেন একজন রং হেডেড উইমেন। রং হেডেড মানে যার মাথা খারাপ। আমি বলিনি, আদালত বলেছে। তিনি এখন ছাত্ররা যখন দাবি করে মেধার ভিত্তিতে চাকরি, তার মাথা গরম হওয়া তো স্বাভাবিক। তিন তিনবার গায়ের জোরে নির্বাচনের নামে ক্ষমতায় আসছেন, মানুষ ভোট দেয়নি। তার ক্ষমতা পাকাপোক্ত করবার জন্য তার আর্মিকে ঘুষ দিতে হয়, তার বিডিআরকে ঘুষ দিতে হয়, বিজিবিকে ঘুষ দিতে হয়, পুলিশ বাহিনীকে পালন করতে হয়, আর গুন্ডা মাস্তান আওয়ামী লীগের যত আছে তাদেরকে লালন পালন করতে হয়। কালকে সারাদিন ধরে রাত ভরে যারা যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে তাণ্ডব চালালো, তাদের খোঁজ নেন, পরিচয় নেন, তাদের ছবিগুলো দেখেন, ওরা কি ছাত্র? বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বলেছে তারা বহিরাগত। তাদের হাতে কিরিচ, তাদের হাতে রামদা, তাদের কারো কারো হাতে পিস্তল খোলা। ছবি ছাপিয়েছেন না? আপনারাই ছবি তুলেছেন, সেটা পত্রিকায় দিয়েছেন। এক মা কাঁদতে কাঁদতে সাংবাদিকদের জিজ্ঞেস করেছেন, আমার সন্তানকে ধরে পিটাচ্ছে, আপনারা মিডিয়ার লোক তার ছবি তুলে সেটা টিভিতে দিতে পারেন না? সরকার টিভিকে বলেছে এমন ছবি ছাপা যাবে না, এমন খবর ছাপা যাবে না যাতে মানুষের মেজাজ আরো গরম হয়, শুধুমাত্র আমাদের পক্ষের কথাবার্তা ছাপতে হবে। কত বড় ভণ্ড প্রতারক। আমি আবার বলি, আজ দেখলাম আওয়ামীপন্থী কিছু দালাল চাটুকার বুদ্ধিজীবী পত্রিকায় বিবৃতি দিয়েছেন, দেশটা কোথায় যাচ্ছে, এই কিশোর যুবকরা নিজেদের রাজাকার বলছে, এটা কোনো কথা হলো? আমিও বলি, এটা কোনো কথা হলো? ওরা কি রাজাকার? কথা তো ওরা বলে নাই, কথা বলেছে আপনারা যার পা চাটেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার মাথা গরম, যার মাথা গরম এবং যিনি একটা আকাট মিথ্যাবাদী। চীন সফর করতে গেছিলেন না, এক রাত আগেই চলে এসছেন কেন?
যারা সফর সঙ্গী ছিলেন তাদের মধ্যে একজন বললেন, উনি আমরা যখন প্লেনে উঠি তখনই বলেছিলেন আমাকে তাড়াতাড়ি আসতে হবে। তারপরে যিনি প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি, আপনারা চেনেন, আপনাদের সাথেই কাজকর্ম করত, তিনি বললেন না, আগে এক রাতে যদি ফিরে আসতে পারে তাহলে পরের দিনটা বাঁচানো যায়, কাজ করার তার এতই তাগিদ। আর সাথে গেছিলেন পররাষ্ট্রমন্ত্রী, তিনি বললেন মেয়ে পুতুল অসুস্থ, উনি মা তো সহ্য করতে পারেননি, তাই দেশে এসেছেন। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীকে যখন জিজ্ঞেস করেছে উনি বলেছেন আমি তো মা, আমি কিরকম করে ফিরে চলে আসি। আর সেই দিন সন্ধ্যার সময় ফেসবুকে একটার পর একটা ছবি, যখন প্রধানমন্ত্রী দেশে ফিরে আসছেন তখন তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল কোথায়? ব্যাংককে না, কাঠমান্ডুতে একটা সেমিনারে বক্তৃতা করছেন। আমি যদি মাহমুদুর রহমান মান্না বলি উনি একটা মিথ্যা কথা বলেছিলেন, তাহলে উনি খুব রেগে যাবেন। পাসপোর্ট তো আটকে রেখেছেনই, বাইরে যেতে দেন না, কয়েকবার জেল খাটিয়েছেন এবং এখন পর্যন্ত মামলা থেকে বার করেন না। কিন্তু আমি বলি, ওই যে লাখো ছাত্ররা যারা দাঁড়িয়েছে ন্যায়ের দাবিতে, ন্যায়সঙ্গত ন্যায্যতার দাবিতে, সমতার দাবিতে, মেধার ভিত্তিতে লেখাপড়া এবং চাকরির ব্যবস্থা করা হোক, তাদেরকে কোনো কিছুর ভয় দেখিয়ে আটকাতে পারবেন না। অতএব গতকাল যে কাণ্ড আপনারা টেলিভিশনে দেখেছেন ঢাকা শহরে, এটা তো আমরা পাকিস্তানি বর্বর হামলাদের মুখেও এরকম দেখিনি। এইরকম করে কিরিচ নিয়ে, রামদা নিয়ে, পিস্তল নিয়ে, রাইফেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওপেন গুলি করছে মেডিকেলের মধ্যে পর্যন্ত, যেইখানে এইরকম একটা বিভাগ চলছে, জরুরি বিভাগের মধ্যে পর্যন্ত ঢুকে ঢুকে ওই আহত ছাত্রদের ওই হুমকি দিয়েছে, আর তাদের দেখতে যারা গেছে তাদের পিটিয়েছে। মেডিকেলের মধ্যে হামলা আগে হয়েছে। এই এত বড় ঘটনা ঘটবার পরে মনে করেছিলেন এই ছাত্রদের পিটারাই বোধহয় ঠান্ডা হয়ে যাবে। আজ দেখেন মহানগর ঢাকায় আওয়ামী লীগ ছাত্রলীগের চিহ্ন নাই। যে কর্মসূচি দিয়েছিল করতে পারে নাই। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষকরা কালো কাপড় বেঁধে মিছিল করে করে নেমেছেন এবং বলেছেন আমার ছাত্রদের বুকে গুলি, আমার ছাত্রদের উপরে নির্যাতন সইতে পারিনি, তাই বেরিয়ে এসেছি। আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে গতকাল নয়, আজকে সকালবেলা ব্রিফিং করবার সময় বলেছে বাংলাদেশে দুইজন শিক্ষার্থী এই আন্দোলন করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। আমরা এখন পর্যন্ত এই কথা কারো কাছে বলিনি, কারণ আমরা মিথ্যার বেসাতি করি না, মিথ্যা ছড়াই না। কিন্তু আজ ডেলি স্টার ছেপেছে আবু সাইদ মারা গেছে, তার লাশ নিয়ে রংপুরে মিছিল হচ্ছে, গুলি করেছে পুলিশ, মানুষ মেরে ফেলেছে, মিছিল থামাতে পারেনি, মিছিল চলছে, মিছিল চলবে।
আর একটা খবর এখনো ছাপা হয়নি বোধ হয়, কিন্তু খবরটা হয়তোই খবর। কেন ফেসবুকে দিয়েছে আরেকটি নারী, আরেকটি মেয়ে ওইখানে একইভাবে মৃত্যুবরণ করেছে। আমি বলছি না যে আমি সত্যায়িত কথা বলছি, কিন্তু এই রকম ঘটনা ওই সাইদ সম্পর্কেও আগে শুনেছিলাম, এখনো শুনেছিলাম। আমি শুধু বলি, হাত খুনির হাত রক্তে রঞ্জিত, যদি মনে করেন এই হুমকি দিয়ে, এই ভয় দিয়ে, গ্রেপ্তার ভোগ করবার ভয় দেখিয়ে, নির্যাতন করবার ভয় দেখে হামলা করে আমাদের আন্দোলন বন্ধ করতে পারবেন, তাহলে সেটা পারবেন না। সরকার মানুষের জানের নিরাপত্তা দিতে পারে না, সরকার কাঁচামরিচের উপরে নিয়ন্ত্রণ স্থাপন করতে পারে না, জনগণের উপরে কি নিয়ন্ত্রণ করবে? সরকার দ্রব্যমূল্য কমাতে পারে না, সরকার বেনজির আজিজদের থামাতে পারে না। একটার পর একটা পুলিশ দুর্নীতি করতে করতে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ হয়েছে। আর উনি দেখে ভাবছেন দেশে কত উন্নতি হচ্ছে। আরে এত যদি উন্নতি হয় তাহলে বাংলাদেশে পশ্চাৎপদ অঞ্চল আছে কেন এখনো? এখনো কেন পিছিয়ে পড়া যেখানে উন্নতি হয়নি সেরকম জায়গা আছে কেন? এখনো কেন রংপুরের কথা বলেন, এখনো কেন মংলার কথা বলেন? এই সমস্ত উন্নয়ন কোনো উন্নয়ন নয়। আমি স্পষ্টভাবে বলতে চাই, গতকাল থেকে সারা দেশে যে তাণ্ডব শুরু হয়েছে, যে নৃশংসতা বর্বরতা শুরু হয়েছে, তার হুকুমের তার হুকুমদাত্রী হচ্ছেন শেখ হাসিনা। কেন তাকে তুই রাজাকার বলা হলো? তিনি বলেছেন তোরা রাজাকার, ওরা বলেছে আচ্ছা আমরা রাজাকার, তুইও রাজাকার। স্লোগান দিয়েছে, স্লোগান দিয়েছে আমি তুমি রাজাকার রাজাকার, আর স্লোগান দিয়েছে তুই রাজাকার তুই রাজাকার। আরে রাজাকার মানে কি? যারা অত্যাচার করেছিল, খুন করেছিল, জনগণের সম্পদ লুট করেছিল, আপনারাও একই কাজ করছেন সারা দেশ জুড়ে। মুক্তিযুদ্ধের প্রতি আমাদের সম্মান আছে, আমরা মুক্তিযুদ্ধে ছিলাম, আমরা মুক্তিযুদ্ধের মধ্যে থেকেও আমরা লড়াই করবার সময় বলি মেধার বিকল্প কোনো কিছু হতে পারে না। আপনার সাধারণ সম্পাদক বলেন, যারা স্বঘোষিত রাজাকার তাদের শায়েস্তা করবার জন্য ছাত্রলীগই যথেষ্ট। সাইফুল হক সাহেব একটু আগে বললেন না, ওবায়দুল কাদের সাহেব আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, সুথিত হইবে ঋণ। লাইনে থাকেন। আমাদের যেরকম আসামি করে ওই আসামি হাজির হবার জন্য হাজিরার দিন লাইন করে দাঁড় করিয়ে রাখেন, ওই রকম লাইন করে আপনাদেরকেও দাঁড়িয়ে থাকতে হবে। যত অন্যায় করেছেন সমস্ত কিছুর জবাব দিতে হবে। কথা লম্বা করবো না, কথা ভাই একটাই, ওই যে বিছানায় হসপিটালের মধ্যে রক্তের চাদরের উপরে শুয়ে আছে আমার সন্তান, আমার ভাই, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, লড়াই করতে গেছিল, তারা ন্যায্য বলেছিল আমরা কোনো রাজনীতির লড়াই করছি না, আমরা কোনো দল করছি না, কোনো দলের কাছে আমরা যাচ্ছি না, আমরা সম্পূর্ণভাবে কেবল আমাদের দাবির ভিত্তিতে লড়াই করছি।
সেই লড়াই করতে গিয়ে পুলিশের মার খেয়ে, গুন্ডাদের মার খাবার পরে তারা এখন আপনাদের কাছে বলছে, আবারও বলি, রক্তের চাদরে শুয়ে থেকে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আমরা মারা যাচ্ছি, ওরা আমাদের মেরে ফেলবার চেষ্টা করছে, ওরা আমাদের ধ্বংস করবার চেষ্টা করছে। দেশের আপামর জনগণ, আমাদের মুরব্বী, পিতামাতা, বাপ চাচা, আত্মীয় স্বজন, রাজনৈতিক দলের নেতা যারাই আছেন সমাজের কর্ণধার, সবাই আমাদের পাশে এসে দাঁড়ান। তাদের এই আহ্বানের খবর পৌঁছে দেবার জন্যই আমাদের আজকের প্রতিবাদ সভা। আমি বলি সবাইকে, ওই ফেসবুকে লাইক দেওয়াই না, আর ফেসবুকের মধ্যে একটা লেখাই না, যেখানে তারা কর্মসূচি করছে, যেখানে তারা বিপদগ্রস্ত হচ্ছে, সেই জায়গায় তাদের পাশে দাঁড়ান। যে জায়গায় এই আন্দোলনকারীদের পক্ষে রাস্তায় নেমেছে যে কেউ, তাদের সাথে দাঁড়ান, সবার সাথে সংহতি প্রকাশ করেন, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে ছড়িয়ে দেন। এই অত্যাচারীর বিরুদ্ধে শেষ লড়াই শুরু করতে চাই আমরা। সেই লড়াইয়ের যাত্রা শুরু হয়েছে, এটার শেষ আমরা দেখব। ভালো থাকবেন সবাই। নিশ্চয়ই ঠিক, এদের ক্ষমতায় রেখে কোনো সমস্যার সমাধান হবার সম্ভাবনা নাই। খোদা হাফিজ।
বিক্ষোভ সমাবেশ জাতীয় প্রেস ক্লাবের
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের সমাবেশের প্রায় শেষের দিকে এসেছি। সমাবেশ শেষে একটা বিক্ষোভ মিছিল শুরু হবে, আপনারা সবাই সঙ্গে থাকবেন।